রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রামে আমরা কখনো অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডল এবং তার কোনো পরিবারের সদস্যকে আমরা এই রাজপথে পাই নাই। সংগ্রামী সাথী ও ভাইরা, আমাদের সাথে যে সকল ছাত্র রাজনীতি থেকে মাঠে উঠে এসেছে জনপ্রিয় জননন্দিত নেতা পুঠিয়া দুর্গাপুরের বেশ কয়েকজন মনোনীত প্রার্থী ছিলেন, ধানের শীষের মনোনয়ন প্রার্থী ছিলেন। আমরা বড় হতাশার সাথে লক্ষ্য করেছি সেই সকল নির্যাতিত ত্যাগী নেতা কর্মী যিনারা নেতা কর্মীর সুখে দুঃখে পাশে ছিলেন, তিনারা বঞ্চিত হয়ে তাদেরকে বাদ দিয়ে কোথায় কিভাবে যাকে নমিনেশন দেওয়া হয়েছে, আমরা বারবার লক্ষ্য করেছি যে তিনি নির্বাচন আসলেই মাঠে দেখা যায়, নির্বাচন পেরিয়ে গেলে নির্বাচন পরবর্তী সহিংসতায় যে সকল নেতা কর্মী আহত হয়, নিহত হয়, তাদের পরিবারের পাশে এবং তাদের পাশে এই অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডলকে পাওয়া যায় না। তাই আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে এবং আমাদের আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আমাদের মা, এবং তারেক রহমানের প্রতি আমরা পুঠিয়া দুর্গাপুরের হাজার হাজার বিএনপির নেতা কর্মী আজকে বিড়ালদোতে এসে দেখে যান, পুঠিয়াতে ত্যাগী নেতা কর্মীর পাশে আমরা আছি। তাই আমরা অনুরোধ করব যে সুসময়ের কোকিল, এই কোকিলকে বাদ দিয়ে যিনারা এই আরো পাঁচজন মনোনয়ন প্রত্যাশী আছে ধানের শীষের, তাদের মধ্যে যে কোনো একজন পরীক্ষিত নেতাকে আপনারা পুনরায় নির্বাচিত করুন, নইলে পুঠিয়া দুর্গাপুরে আবারও বিগত দিনের ন্যায় আবারও এই সিট হারানোর আশঙ্কা প্রকাশ করছি। সংগ্রামী সাথী ও ভাইরা, তাই উদাত্ত আহ্বান জানাচ্ছে, আপনারা এই প্রার্থী পরিবর্তন করেন, নইলে আগামী দিনে বিএনপির নেতাকর্মী পুঠিয়া দুর্গাপুরকে অচল করে দেবে।
আজকে এখানে যে হাজার হাজার জনতা মশাল মিছিলে উপস্থিত হয়েছে, একটাই কারণ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের উত্তরাঞ্চলের স্থায়ী কমিটির প্রতিনিধি জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু, দলীয় মহাসচিব যিনি গতকালকে রাজশাহী সফর করে গেছেন, উনাদের কাছে আমাদের একটাই দাবি, এই পুঠিয়া দুর্গাপুরে আমরা দেখেছি বিগত দিনে যখনই জাতীয় নির্বাচন এসেছে তখন তথাকথিত কিছু আওয়ামী যাদের সাথে আতাত করে বিএনপির ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে। আজকে তাই পুঠিয়া দুর্গাপুরের কৃষক, শ্রমিক, সাধারণ জনতা, আমরা সহ যারা প্রতিটি জায়গায় মামলা হামলার শিকার হয়েছে, প্রতিটি মানুষ রাজপথে এসেছি, একটাই দাবি, আমরা ধানের শীষের পক্ষে। কিন্তু আমাদের একটা দাবি, আপনারা যে প্রাথমিক নমিনেশন দিয়েছেন, এইখানে উনি বিগত 1996 সালে ধানের শীষের শুধু বিরুদ্ধেই যাননি, উনি স্বতন্ত্রভাবে প্রার্থী হয়ে ন্যূনতম ভোট পেয়ে জামানত হারান হন। সংগ্রামী নেতৃবৃন্দ, সেখানে আমাদের দুর্গাপুর পুঠিয়ার ধানের শীষের পতাকা, বাংলাদেশি জাতীয়তাবাদের পতাকা পথ পথ করে প্রতিটা ঘরে উৎপাদন করেছিলেন আমাদের নেতা পুঠিয়া দুর্গাপুরের সাবেক এমপি অ্যাডভোকেট নাদিম মোস্তফা। তাই সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে বলতে চাই, পুঠিয়া দুর্গাপুরের আসন রক্ষা করতে হলে সকল প্রার্থীকে নিয়ে আবারও আপনারা ঢাকায় বসে একটি যোগ্য সিদ্ধান্ত নিয়ে আসুন।
পুঠিয়া দুর্গাপুরের বিএনপির নেতাকর্মী আজকে বিড়ালদহ যে মশাল মিছিল করেছে, সেই মশাল মিছিল থেকে আমি তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং স্থায়ী কমিটির সকল নেতৃবৃন্দকে জানাতে চাই, পুঠিয়া দুর্গাপুরে ধানের শীষ বাঁচানোর জন্য নজরুল ইসলামকে পরিবর্তন করে পাঁচজন যে আরও প্রার্থী রয়েছে তাদের মধ্যে যে কোনো প্রার্থীকে যোগ্য মনে করে আপনারা দুর্গাপুর পুঠিয়া তার হাতে মনোনয়ন দেন এবং দুর্গাপুর বাঁচান এবং ধানের শীষ বাঁচান, বিএনপি বাঁচান। ধন্যবাদ।